আসসালামু আলাইকুম। আজ আমরা ছোটো বাচ্চার শার্ট কাটিং করা শিখব। তো কিভাবে একদম সহজ পদ্ধতিতে শার্ট কাটবেন তাই ভিডিওতে আপনাকে একদম সম্পূর্ণ দেখাবো। তো ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
প্রথমে কাপড় দুই ভাঁজ করে নিন। শার্টের লম্বা 19.5 নিন, আপনি চাইলে আপনার পছন্দ মতো নিতে পারেন। বডি 14 ইঞ্চি, গালা 3.5 ইঞ্চি, গালা চ্যাপটায় 1.5 ইঞ্চি, পুট 6 ইঞ্চি। হাতার মোহরা 5.5 ইঞ্চি, বডি 14 ইঞ্চি। এখানে হাফ ইঞ্চি কম দিবেন, তাহলে শার্টটি ফিটিং হবে। এবার মাপে মাপে এভাবে কেটে নিন। 1 ইঞ্চি রাউন্ড শেপ কেটে নিন। এবার পেছন পার্টে এভাবে বসিয়ে নিন। একই মাপে নিচেরটি কেটে নিন, শুধু গালা হাফ ইঞ্চি কাটবেন। এবার আমরা হাতা কাটবো।
হাতা লম্বায় 7 ইঞ্চি, শেপ 2 ইঞ্চি। এবার মাপে মাপে সুন্দর করে কেটে নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো আজকের মতো এখানেই শেষ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।